যারা এসব করেছে বিএনপি জাতীয়তাবাদী পরিবারের সাথে কোনো জড়িত নয় এবং অচিরেই সব মালামাল ফিরিয়ে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যদি না দেন তাহলে অবশ্যই সিসিটিভি আছে, প্রশাসন এইটা চিহ্নিত করে এর বিহিত ব্যবস্থা নেবে।
সাধারণ ছাত্রদের রক্তের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমরা সবাই সুশৃঙ্খলভাবে আগামী দিনের সোনার বাংলাদেশ গড়ার জন্য কাজ করব।
আমাদের কাছে কোনো দল নেই, আমরা কাজ করব দেশের জনগণের জন্য। আমি কিন্তু যাই নাই এই কারণে আমার একটা সৎ সাহস আছে। কিছু মালামাল উদ্ধার হয়েছে, এই সম্পদ এই রাষ্ট্রের, এই সম্পদ এই বাংলাদেশের, এই সম্পদ আপনাদের।
যখন সংসার আছে কিছু টুকটাক সয় সমস্যা থাকে। আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝে গেছেন। আপনাদের সাংবাদিকদেরও কিন্তু সংগঠন আছে বিয়ানীবাজারে, দুই একটা সংগঠন আছে আমরা জানি। আমি চাইতেছি না এইদিকে যাওয়ার জন্য। আমরা আশা করব দেশ গড়ার স্বার্থে বিএনপি পনেরো বছর পরে, আঠারো বছর পর সাধনার পর দেশের এই সাধারণ ছাত্রদের রক্তের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে আপনারা সম্পৃক্ত হবেন না। আমরা সবাই সুশৃঙ্খলভাবে আগামী দিনের সোনার বাংলাদেশ গড়ার জন্য কাজ করব। আপনারাও আমাদের প্রিন্ট মিডিয়াও আমাদের সাথে কাজ করবে, আমরাও আপনাদের সাথে কাজ করব।
ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যিনি ফ্যাসিস্ট হিসাবে দীর্ঘ সতেরো বছর ছিলেন, উনি পলায়ন করেছে, যার ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশের ন্যায় এই বিয়ানীবাজারে আমাদের উপজেলা এবং পৌর বিএনপির এবং সর্বস্তরের ছাত্র জনতা বিয়ানীবাজারে শান্তিপূর্ণ উল্লাস করছে। সেই মুহূর্তে একটি কুচক্রী মহল এই সুযোগে সদ্ব্যবহার করে তারা প্রশাসনের বিভিন্ন স্থাপনা তারা ভাঙচুর করেছে, লুটপাট করেছে, বিভিন্ন স্থাপনায় হাত দিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়। এটা আমাদের উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে কোনো অবস্থাতে এটা সমর্থন করে না। যেহেতু প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নির্বাহী কর্মকর্তা সাহেব আমাদের উপজেলা এবং পৌর বিএনপিকে আজকে এই সম্বন্ধে আমাদের আমন্ত্রণ করেছেন এবং যোগাযোগ করার জন্য, বসার জন্য, মত বিনিময়ের জন্য আমাদের আজকে রেখেছেন। আজকে আমরা প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, পৌর প্রেসিডেন্ট সেক্রেটারি সহ শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ এসে আমরা দলের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং যারা এই সুযোগে সদ্ব্যবহার করেছে আমরা আমাদের উদাত্ত আহ্বান, এই এটা রাষ্ট্রীয় সম্পদ, অনতিবিলম্বে গোপনে, আমাদের প্রেসিডেন্ট বলেছেন গোপনে সম্পদগুলা, এই জিনিসপত্রগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। আর যারা এসব করেছে বিএনপি জাতীয়তাবাদী পরিবারের সাথে কোনো জড়িত নয়, আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অচিরেই সব মালামাল ফিরিয়ে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রশাসন এবং বিএনপির পক্ষ থেকে আমরা এটা গোপন রাখবো, আর যদি না দেন তাহলে অবশ্যই সিসিটিভি আছে, প্রশাসন এটা চিহ্নিত করে এর বিহিত ব্যবস্থা নেবে। এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ করেছি প্রশাসনের নির্বাহী মহোদয়ের সাথে যে আমাদের দলের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা আশ্বাস প্রদান করেছি, আমরা সর্বদা করে যাব দেশের জাতি, জাতির স্বার্থে, দেশের এবং রাষ্ট্রীয় সম্পদের প্রতি তাদের মায়া নেই, তারা বিশৃঙ্খলার জন্য এবং আমাদেরকে বিপদই বানানোর জন্য এসব করেছে। আমরা এ সমস্ত দায়ভার নিব না, অচিরেই এর বিহিত ব্যবস্থা হবে।
আমরা যারা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের কাছে কোনো দল নেই, আমাদের কোনো সংগঠন নেই, আমরা কাজ করব দেশের জনগণের জন্য। সরকার আমাকে এখানে নিয়োগ দিয়েছে বিয়ানীবাজারের আপামর সকলের জনগণের জন্য কাজ করার জন্য। আমাদের পরিষদে যেদিন হামলা হয়, থানা এবং পরিষদে, আমি হামলাকালীন সময়ে আমার পরিবার সহ আমি নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিলাম। তো হামলাটা যখন শেষ হয় আমি পরিবার সহ এখানে আসি। আমি এক রাত ছিলাম বাইরে, এরপরের দিন সকালে আমি চলে এসেছি উপজেলা পরিষদে। এরপর থেকে আমি পরিষদ ত্যাগ করি নাই, বিয়ানীবাজার ত্যাগ করি নাই। আমি কিন্তু যাই নাই এই কারণে আমার একটা সৎ সাহস আছে। আমি আমার চাকরি জীবনে কোনো অন্যায় করি নাই, আমার জানা মতে কোনো দুর্নীতি করি নাই, কাউকে অন্যায় কোনো সুবিধা আমি দেই নাই। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সাহস। আমাদের থানায় বড় ধরনের একটা হামলা হয়েছে, থানার অনেক অফিসার এখন থানার মধ্যে কেউ নাই বলতে গেলে। আমরা নিরাপত্তা নিশ্চিত করেছি, সেখানে তালা দিয়েছি এবং গতকালকে থানার অস্ত্রাগার যেটা ছিল, যে সব নিরাপদে আর্মির সহযোগিতায় আমরা পুলিশ লাইন্সে পাঠিয়ে দিয়েছি। আপনাদের সহযোগিতায় এখনো পর্যন্ত এই ঘটনার পরে বিয়ানীবাজারে কোনো সমস্যা হয় নাই। আমি সংখ্যালঘু যারা রয়েছে, মন্দিরের সকল কমিটির লোকজনদের সাথে আমি নিয়মিত যোগাযোগ রেখেছি যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, আপনাদের কোনো সহযোগিতা লাগবে কিনা। তো যেখানে সহযোগিতা লাগে আমি লোক পাঠিয়েছি। আশা করছি যে আমাদের বিয়ানীবাজারে কোনো সমস্যা হবে না। আপনারা এসেছেন, আমরা সকলকে নিয়েই কাজ করব। আমাদের কোনো দল নাই, মত নাই, আমরা সরকার আমাদেরকে যে নির্দেশনা দিবে সেটাই, তবে আইনের ভিতরে থেকে। আইন অমান্য করে অতীতে অনেক যারা যেসব অফিসার আইনের অমান্য করে আইনের বাইরে কোনো একটা বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতে গিয়ে বা তাদের বিশেষ সুবিধা লাভের জন্য চেষ্টা করেছে, কাজ করেছে, আজকে তাদের খারাপ অবস্থা। অনেক অফিসার অফিসে আসতে পারছে না, বাড়ি হারা। কিন্তু যারা সৎ অফিসার, যারা দায়িত্ব পালন করেছে, তারা কিন্তু তাদের কর্মস্থলে রয়েছে, মানুষ তাদেরকে গ্রহণ করেছে। আপনাদের যে ছাত্র সংগঠন রয়েছে তাদের মোবাইল নাম্বারটা দিলে এই মুহূর্তে সহজ হবে, যখন কোনো সমস্যা হবে আমি আপনাদের কাছে দ্রুত রিচ করতে পারবো, যেন আমি যোগাযোগ করতে পারি।
এই মুহূর্তে সরকার, নতুন সরকার শপথ গ্রহণ করা পর্যন্ত, পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত আমাদের দেশের জনগণকে আপনাদেরকে রক্ষা করতে হবে, কারণ কারণ আমার থানায় পুলিশ নাই। এখন রাষ্ট্র একটা ক্রান্তিকাল সময় ব্যয় করছে, এই মুহূর্তে আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার। এবং এই যারা সন্ত্রাস, নৈরাজ্য এবং আপনার নাশকতা করছে, ভাঙচুর এবং যে চুরি ডাকাতিতে যারা করছে তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে সকলে একসাথে। এক মিনিট নীরবতার একটা বিষয় এসেছে, আমি আন্তরিকভাবেই দুঃখিত, কারণ আমাদের আসলে সরকারের কোনো ইনস্ট্রাকশন ছাড়া নীরবতা বা কোনো সমাবেশ এটা আমাদের সুযোগ নাই। এটা যেহেতু একটা রাষ্ট্রীয় অফিস বা সরকারি অফিস, সরকার ইনস্ট্রাকশন আমাদের নির্দেশনা না আসলে নীরবতাটা পালন করাটা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি সরকারের। দ্বিতীয় বিষয়টা হচ্ছে মালামাল ফেরত। কিছু মালামাল উদ্ধার হয়েছে, আমরা আপনাদের এই বিষয়ে অবশ্যই কি সহযোগিতা কামনা করি, যা কারণ এই সম্পদ আমার নয়, এটা কারো ব্যক্তিগত সম্পদ নয়, এই সম্পদ এই রাষ্ট্রের, এই সম্পদ এই বাংলাদেশের, এই সম্পদ সরকারের, এই সম্পদ আপনাদের।
আমরা যারা রয়েছি দায়িত্বশীল, আমরা মনে করি এই শান্তিপ্রিয় বিয়ানীবাজার আমাদের এই ইতিপূর্বে যেটি হয়েছে এটি দলীয় কোনো কার্যক্রম বা দলীয় কোনো নির্দেশনা ছিল না। আমরা এই এই বিয়ানীবাজারকে সুন্দর ও সার্থক করার স্বার্থে এবং ঐতিহ্য ঐতিহ্যকে ধরে রাখার স্বার্থে আমাদের যে যে অবস্থান থেকে আমরা যে দায়িত্বটুকু আছে আমরা পালন করব। এবং আমি এই বিয়ানীবাজারের সর্বস্তরের জনসাধারণকে বলবো, আপনারা সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমরা সবাই আসলে আমাদের ইউএনও মহোদয় অত্যন্ত আমাদের প্রতি অত্যন্ত আন্তরিক এবং বিশ্বাসী। আমরা বিয়ানীবাজারের কার্যক্রম ওনার মাধ্যমে আমরা চালিয়ে যাচ্ছি। আমরা চাই যে আমরা আমার আমরা অতীতে যা হয়েছে ইতিপূর্বে এই এইটুকু আমাদের মধ্যে হোক, এটা আমরা চাই না।